আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ, মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার থেকে বলছি। আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওটি খুবই স্পেশাল, যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা করতে চায় তাদের জন্য। এক কথায় মোবাইল সার্ভিসিং শিখে যারা তাদের স্বপ্ন পূরণ করতে চায় তাদের জন্য আজকে ভিডিওটি খুবই স্পেশাল। আপনাদের অনেকেরই জানা নেই যে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে এবং আমরা কি কি ফ্যাসিলিটি আপনাদেরকে দিব এই সম্পর্কে অনেকেরই ধারণা নেই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সকল ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। আপনারা যারা ভর্তি হতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনাদের খুব বেশি যে ডকুমেন্টস লাগবে এরকম কিছু না, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট লাগবে এরকম কিছু না, কারণ আমরা এখানে হাতে কলমে কাজ শেখাবো। এডুকেশন কোয়ালিফিকেশন যদি ভালো নাও থাকে তাও কোনো সমস্যা নেই। আপনাদের শুধুমাত্র একটা ভোটার আইডি কার্ডের কপি এবং হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এটা হলেই কিন্তু আপনারা সহজে ভর্তি হয়ে যেতে পারবেন। আর যাদের এখনো ভোটার আইডি কার্ড হয় নাই তারা ফ্যামিলি কারো একজনের ভোটার আইডি কার্ডের কপি দিয়ে আর নিজের এক কপি ছবি দিয়ে কিন্তু সরাসরি ভর্তি হয়ে যেতে পারবেন। তো ভর্তির পালা তো শেষ, এখন হচ্ছে আমরা কি কি ফ্যাসিলিটি দিচ্ছি সেটা। আমাদের এখানে প্রত্যেকটা ব্যাচে মাত্র 12 জন করে স্টুডেন্ট ক্লাস করাবো। 12 জন স্টুডেন্ট ক্লাস করার পিছনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা চাই যারা আমাদের এখানে কাজ শিখতে আসছে তারা যাতে প্রপারলি কাজ শিখতে পারে। আর এখান থেকে যারা কাজ শিখবে তাদের কাছ থেকে কিছু স্টুডেন্ট আমাদের শপে মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে কিছু স্টুডেন্ট আমরা নিয়োগ দিব। এবং হচ্ছে অনেকেরই স্বপ্ন থাকে যে বিদেশ যাবে, সে হচ্ছে এখান থেকে হয়তো কাজ শিখে বিদেশ গেলে হয়তো ব্রাইট ক্যারিয়ার করতে পারে, তারা চাইলে বিদেশ যেতে পারবে। এর মধ্যে হচ্ছে যে আমাদের কোর্স মাত্র 3 মাসের, 3 মাসের মধ্যে 2 মাস হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি কাজ শেখাবো, আর 1 মাস হচ্ছে যে আপনি আমাদের শপে ইন্টার্নি থাকবে, সেখান থেকে সরাসরি কাস্টমার ডিলিংস থেকে শুরু করে ব্যবসায়িক সকল আইডিয়া নিতে পারেন আমাদের কাছ থেকে। আর কোর্স শেষে দুটা সার্টিফিকেট পাবেন, একটা হচ্ছে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার থেকে, আরেকটা হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট। এবং যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার ব্যবস্থা, আপনারা আপনার নিজেদের খরচে থাকবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেব। তো এই ধরনের সকল সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইল সার্ভিসিং শিখে নিজের ব্রাইট ক্যারিয়ার গড়ার চিন্তা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে আপনারা যারা সার্ভিস নিচ্ছেন তারা অনেকেই জানেন মোবাইল বাংলাদেশের সম্পর্কে। তো মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টার যেরকম আপনাদেরকে সার্ভিস দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারছি, আমরা চেষ্টা করব ট্রেনিং করিয়ে আপনাদের ব্রাইট ক্যারিয়ার গড়ার জন্য সাহায্য করতে। আশা করতেছি সেটা আমরা পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।